কত খাবো, কতটা নিয়ে এসছো?
খাও না মন ভরে, একদিনই তো খাবে।
চালাকি করেই লাস্টে করছি, কারণ আমি দেখছিলাম যে ওদের খেয়ে গালটা চুলকায় কিনা। মামুনিদি দুদিক দিয়ে ধরে চিপেছি আর পুরো মাঝখান দিয়ে ফড়ফড় করে ছুঁড়ে গেছে। আমরা যে পয়সাটা দিই সেই পয়সায় ওর পোষায় না বলে ও বড় কাজ করে। তো কয়েকদিন। আর তোর মেয়ে কোনটা? এইগুলো যেগুলো দাঁত বেরিয়ে আছে।
না আমার মেয়ে, না আমার মেয়ে
আসছে আমাদের রস নিয়ে।
খাবি তুই, খাবি তো, আয় আয়।
সকাল সকাল আমরা মশারির ভিতরে এই রুই খাচ্ছে।
মিষ্টি না?
সুইট মামা, কেমন খেতে? হেভি খেতে?
ওটো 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 ওটো,
ঠান্ডা লেগে যাবে না?
পেট ঠান্ডা। খা, ভালো করে খা।
Good morning guys, welcome back to আমাদের চ্যানেল।
না,
আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছ সকাল সকাল কি বলতো এটা,
সুন্দরবন থেকে নিয়ে আসলাম খেজুরের রস।
কেমনটা স্মোকি স্মোকি গন্ধ থাকে বলো?
আর জিয়ন কাঠের গুড় এনেছি, ঝোলা গুড়। 1000 টাকা কিলো, 500 এনেছি, 500 টাকা।
বাবা ঠান্ডা লেগে যাবে। তো সকাল সকাল দেখতে পাচ্ছ এখন বাবাই, কালকে রাতে আমি আর বাবাই গল্প করছিলাম যে বাবাই আমাদের এই বছরে খেজুরের রস খাওয়া হয়নি। তো বাবাই এখন সকালবেলা গিয়ে আনলো।
সেই সুন্দরবন সুদূর,
দেখো বাটের গল্প পাচ্ছে।
রুহি সেই সুদূর সুন্দরবনে গিয়ে।
না না না
কি ঠান্ডা।
না, খাও, কিছু হবে না, খাও তাড়াতাড়ি খাও, বেশি করে খাও। তবে রুই সবকিছু ট্রাই করতে চায় না, এটা বলাতে একবারেই ট্রাই করলো।
কি ভালো খেতে না? তোর জন্য খাজাও এনেছি, সুন্দরবনের খাজা।
সকাল সকাল এটা। তো আজকে তো শনিবার, বুঝতেই পারছো, আমরা বিছানায় আমি আর মেয়ে শুয়ে একটু ল্যাদ খাচ্ছিলাম। বাবাই উঠে একবার বলছে আমি কালার করতে যাব চুলে, একবার এই করবো ওই করবো করছে। আমি বললাম যে চুলে এখন সকালবেলা কালার করলে ঠান্ডাটা লেগে যাবে, ওই জন্য গেল না। তো কত খাবো, কতটা নিয়ে এসছো?
হুম, খাও না মন ভরে, একদিনই তো খাবে। ডগাডগ মারো,
আবার কাল খেতাম।
আনবো আবার কালকে।
তাহলে কতটা নিয়ে এসছো?
এইটা যেন বেলা হয়ে গেলে এ হয়ে যায়, ঝাঁঝ হয়ে যায়, তখন সব অন্যরকম হয়ে যায়।
আর একটু খাও, আর একটু খাও।
থাক থাক, হ্যাঁ না খাও না,
আজকের জন্য অনেক খেয়েছে,
খালাতে খেয়ালি।
খাজা টান।
এখন খেলে কিন্তু মারবো।
আরে আরে গুড় টান, গুড় টান, খাজার গুড় একসাথে আছে।
তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট হচ্ছে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর খাবো না, গ্লাসে ঢেলেই যাচ্ছ, আমাকে খাইয়েই যাচ্ছ।
আর একটু খাও। খাবে না আনলাম।
হ্যাঁ তো খাবে, কত নিয়ে এসছো?
তা সুন্দরবন যাওয়ার মানেটা কি?
মারবো।
হুম,
তা কোথা থেকে নিয়ে এসছো? এইটা থেকে না সে ওইটা থেকে?
আচ্ছা যাই। ইয়ন কাঠের গুড়
জিয়ন কাঠের গুড় মানে?
বুঝবে না, মানে সেই কাঠের জালে। এই দেখো এর কালারটা দেখো, পুরো সোনালি হবে। দেখো অন্য গুড়ে কিন্তু হবে না। এই দেখো, এই যে ছাড়িয়ে দিচ্ছি তো, এই জায়গাটা দেখো, এই জায়গাটা লক্ষ্য করো, অন্য গুড় এরকম দেখতে হবে না।
হ্যাঁ বুঝতে পেরেছি।
সেন্টটা দেখো,
এই কালকে এক জায়গায় টিভিতে দেখছিলাম। হ্যাঁ তো হেভি গন্ধ।
এটা যদি নাও তো এক্ষুনি নিয়ে নাও, আর পাবে না। তোমারই চেনা দোকান, সেখানেই আমি বলা ছিল,
আমারই চেনা দোকান এই এখানে,
মোয়ার দোকানে।
এইটা মহার দোকান থেকে নিয়ে এসছো? আগের দিন দেখছিলাম একজন বিক্রি করছিল।
ওগুলো তো 150 160 টাকা কিলো, 350 টাকা কিলো।
এটা কত নিয়েছে? কতটা এটা? 250? আর খাবো না এইভাবে, পরে খাচ্ছি।
একটু খেয়ে দেখো, একটুখানি খেয়ে দেখো।
না না এইভাবে খাবো না, নষ্ট হয়ে যাবে, পরে খাচ্ছি।
নিলে এটা এখনই নাও। আমি ওকে বলেছিলাম 1 কিলো নেবো,
1 কিলো রেখে কি করবে? রেখে দেওয়া যায় না।
আমি ওই জন্যই 500 নিয়েছি, কিন্তু এ থাকবে, অনেকদিন থাকবে। তো আছে।
বিছানায় বসে বসে আমাদের কি হচ্ছে শুধু দেখ।
আর এটা হচ্ছে রুই স্পেশাল,
ও দেখেছি এটা, এখন এখানে দিও না বাবাই ওকে, এখন এসব দিও না ওকে বাবাই, এই যে ভেঙে পড়ছে, দিও না বাবাই ওকে প্লিজ, ব্রাশ করে নিও।
ও পেটে চলে যাবে। হাই ফাই
আমি শুয়ে পড়লাম। এখন দেখো এই বেডটাকে খোলা হয়েছে, এখানে বসে এখন আড্ডা হচ্ছিল। ওইটা কিন্তু ঠিক হয়নি, আমি এটা উল্টো প্রথম কথা ঢুকিয়েছ, দ্বিতীয় কথা তুমি ধরো, আমি দেখাচ্ছি, ধরো ওঠো, একটু ওঠো, তোমার কথায় তো আমি একটু উঠেছিলাম, ওঠো প্লিজ।
কি উল্টো হাঁপিয়ে গেছি।
হ্যাঁ ওঠো না প্লিজ। আচ্ছা তোমাকে উঠতে হবে না, তুমি ওই পাশটায় বসো।
কি একটুটা নে একবার নে নে।
এরা দুজনে মিলে এত জোড়ো করে না, আমাকে পুরো একদম জ্বালিয়ে রেখে দেয় এরা দুজনে। ধরো তুই এখান দিয়ে ফেলতে গিয়ে ঢুকছিল না, না প্রথম কথা এই সেলাইটা উল্টো দিকে থাকবে। হ্যাঁ এই দেখো আমি দেখাচ্ছি কিভাবে ঢুকাতে হয়। প্রথমে এই দিকটা আগে এখানে ঢুকিয়ে নিতে হবে। হ্যাঁ তাহলে কি ওই কোনাটা সেট হয়ে গেল। তারপর এটাকে এইভাবে লাগিয়ে নিতে হবে। দেখেছো তুমি যেটা করছিলে সেটা ঠিক হলো না এটা ঠিক হলো, বুঝেছো? জিনিসটা হলো এটাই। তো এখন আজকে আমাদের বাড়িতে যে আগে কাজ করতো মামুনিদিকে ডাকা হয়েছে এই যে ম্যাট্রিক্সের কভারটা পরিষ্কার করার জন্য। তো বাবাই বলছে মামুনিদিকেই পয়সা দিয়ে বেড কভার টভারগুলো সব কেচে নাও। তো সে আসবে, ওই জন্য ওয়েট করছি। জল গরম করতে দিয়েছি, এগুলো ভিজিয়ে দেবো, ও কেচে দেবে, কারণ আমার কোমরে ভীষণ ব্যথা হয়েছে কালকে অনেকটা জামা কাপড় কাচার পরে। এখন আমার পক্ষে সম্ভবই না এটা কাচার। বেড কাভারগুলো হয়তো আমি কেচে দিতে পারতাম, কিন্তু বাবাই বলছে মামুনিদিকে একটু এক্সট্রা পয়সা দিয়ে কাচিয়ে নাও, তো সেটাই হবে। সাথে এই যে স্যার এখন দুয়াটি পালং শাক এনেছে, তুমি কড়াইশুটিটা ছাড়া আমি পালং শাকটা ছাড়িয়ে দিই, তারপরে কালার করে দেবো চুলে। তো এখন এইগুলোই আমাদের বসে বসে কাজ। রান্না বান্না দেখি।
আমরা কড়াইশুঁটি ছাড়াবো।
আমি আজ ওই কড়াইশুটি ছাড়াবো। হ্যাঁ,
আর এবিসিডিটা কে লিখবে?
কড়াইশুঁটি আমার ছাড়াবো।
আমার দাদু হয়েছে, লিখতে বস। এই গদিটায় বসে না আমি ঢুকে যাচ্ছি, দেখো অর্ধেক ঢুকে গেছি। তো নিচে আর বসতে ইচ্ছা করছে না, এটা পাতা আছে দেখে এখানেই বসে পড়লাম। আমি কাটছি শাক, বাপ বেটিতে দুজন মিলে এই যে কড়াইশুঁটি ছাড়ালো। এই যে কড়াইশুঁটি, এই এত বলেছো, আবার 5 কিলো বলেছো, এটা তো ক কিলো?
1 কিলো।
1 কিলো এতটা, আবার 5 কিলো বলেছো?
হুম, আজকে।
কবে আনবে? মিষ্টি আছে তো?
আর এটা অন্য কড়াইশুটি, এটা অরিজিনাল পুরো কড়াইশুটি।
আর এদিকে মাউনি মাসি এসছে, মাউনি পিসি, এই যে ভিজিয়ে দিয়েছে, আমি কাচাকুচি শুরু করেছে, কখন খতম করে মাউনি পিসি। এই মানকচুটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো মানকচু তো এইটুকু হয় না, এত বড় হয়। এরকম অর্ধেক আমার, অর্ধেক আমার বড়দির আর অর্ধেক মায়ের। ওদের সবার রান্না হয়ে গেছে, আমি লাস্টে করছি। কেন জানো? চালাকি করেই লাস্টে করছি, কারণ আমি দেখছিলাম যে ওদের খেয়ে গালটা চুলকায় কিনা, গলা কিটোয় কিনা। তো সবাই রিভিউ দিয়ে দিয়েছে যে না, গলা টলা কিচ্ছু কিটোচ্ছে না, এখন আমি রান্না করতে পারি। তো আজকে আমি এটা, আমাদের 2 পিস ভেটকি মাছ আছে, সেটা দিয়ে আমি রান্না করব। বাবাই বলেছে খাবে না, আমি খাবো। আমি কষ্ট করে বাবার বাড়ি থেকে নিয়ে এসেছি, আমি খাবোই খাবো, এটা খেয়েই উদ্ধার করবো। তো একমাত্র এটাই এমন সবজি যেটা বাবাই কোনোদিনই সত্যিই খেতে চায় না, আর আমরাও রিস্ক নিই না, কারণ কোন মানকচু গলা চুলকাবে কি হবে, ওই জন্য তরকারি বেকার রান্না করে ফেলে দেবো। তো আজকে সবাই বললো যে না কিছু হচ্ছে না, তো লেখ সুয়ানি, সবে 1 আর 2টা লিখেছিস, বাকিগুলো লেখ।
বাকিগুলো মাছ রোজ খাবো নাকি?
কাজ।
রোজ রয়েছে আমাকে দিচ্ছে।
তো জামা কাপড় কেচে দিয়ে মামুনি দিয়ে এই ঘরটা মুছে দিয়েছে। আর আমার মেয়ের অবস্থা দেখো, এখনো সে এবিসিডি লেখা হলো না।
মা তীর পারে কি? তীর পারে কি?
বলো তুমি পড়ো তাড়াতাড়ি।
তীর পারে
হ্যাঁ তো লেখো, জলদি লেখো।
লেখো
এই লেখাতে গেলে যে এত কষ্ট হয় আমার। এটা ভি হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে, সাইডে লেখো, তারপর ইউ ভি, তাড়াতাড়ি লিখে ওঠো। হ্যাঁ V, very good.
P
তারপর ডাব্লু, সুন্দর করে লিখবে, বেশি চওড়া করবে না ডাব্লু লিখতে গিয়ে, হয়নি।
W
আচ্ছা লেখো লেখো।
তো এখন লিখছে লিখুক। এদিকে রান্না বান্না আজকে প্রচুর রান্না বান্না। প্রথমে বাবাই বলছিল মামুনিদি আগে রান্না করতো, তো বলছিল যে মামুনিদির হাতে রান্না খাবো, তো মামুনিদি এখন করতে চাইছে না, ওপরে কাজ আছে বলে। এই যে পালং শাক কেটে ধুয়ে বসিয়ে দিয়েছি, একেবারে ফোড়ন দিয়ে বসিয়েছি। এখানে থোড় সিদ্ধ করতে দিয়েছি, এখানে সেই মানকচু কেটে সিদ্ধ করে রেখেছি, এটা ভেজে রান্না হবে। সাথে বাবাই নিয়ে এসছে একটু মটন, যেটা কালকে হবে বিরিয়ানি, কারণ কালকে আমাদের খাট আসবে। আর হবে এখন মেয়ের জন্য একটু রান্না, তো সেটা ধুতে হবে। আমাদের এখানে মটনটা কিভাবে দেয় তোমাদের দেখাই আগে। আমি একেবারে ধুয়েই রেখে দেবো। এইভাবে জড়িয়ে কাগজে মুড়িয়ে দেয় শাল পাতায়। এই দেখো, এই দেখো,
শেষ করে শেষ।
আমাদের যে খাটটা যে কাজ করছে খাট, তারপর এইসবের ওই দাদাটা কালকে আসবে।
ওই ওগুলো মেলতে চলে গেছে।
হ্যাঁ মামুনি মেলে দেবে, যেতে হবে না বললো,
আর ওই মোটাটা
সব নিয়ে গেছে।
পারবে ও একা?
ও নিয়ে যায়নি মনে হয়, দেখো তো বাথরুমে কিনা। এই দেখো, এই কালার করে এসছে, হেয়ার কালার। আমাকে করতে বলছিল, আমি করে দিতে পারিনি বলে ও আবার করে এসছে। যাও মামুনিদি আছে, তাহলে সোয়েটারগুলো একটু বাইরে দিয়ে দিও। তুমি কি করছো আবার? ওই দেখ বাবু দাদা, এটা বলছিলাম এই এরকম করে মাংস দেয় এখানে দেখেছি। না না না, স্নান করাবো কি করে? তোমাদের দুজনের মোড়া তো আমি নেই, মানে তোমরা ওইরকমই করবে। তোমাকে দাদা হাওয়া দেবে, মামুনিদি মোড়ো।
আমাকে বলেছে, আমি দিয়েছি পাপ। তুমি সেটা দেখতে এসছো? আমাকে বললো তোমার বর তুমি সত্যি সত্যি ছুটে আসলে? একটুখানি পেছনে।
কোথায় এই সাইডটা?
ওপারে, ওপারে, ওপারে। আরে সবে মোট দিয়েছি, শেষ সবে আওয়াজ হয়েছে। আর দিদি বলে, দাদা বলে আর দিও না,
দেখো ছিঁড়ে ফেলেছে এরা। ও কিছু হবে না, কিন্তু এখান থেকে ও আটকে যাবে। তার মানে এর মধ্যে কি থাকে দেখো, ম্যাট্রিক্সের কভারে। হুড়মুড়িয়ে এলাম আমি। এই জামা কাপড়গুলো সব কালকের কাঁচা, আর সব সোজা পিঠ মেলে দিয়েছে আমার বর, দেখেছো? আর এইগুলো যত সব আজকে মামুনি দি কেচেছে। ওই বেড কভারটাও তো ছেঁড়া, কারণ ওটা একদম নিচে পেতে রাখি। দেখো মামুনিদি সব জামা কাপড়গুলো সোজা পিঠ মেলেছে, বলো সব রংগুলো নষ্ট হয়ে যাবে।
কিচ্ছু হবে না।
এগুলো কি বাড়ি নিয়ে যাবে? কি করবা, জাল দেবে?
নিয়ে গেছি তো কত।
তুমি তো আর গ্যাসে চুলোয় রাঁধো না তো।
কে চুলোয় ভাত করি আমি, আমি আজ পর্যন্ত গ্যাসে ভাত করি না। কত আয় যায় জানো? আমি একটা গ্যাস 2.5 মাস 3 মাস চালাই।
বাবাই নিচে গিয়ে আমাকে ভাট গল্প দিচ্ছে, বাবা সানা আমি আর মামুনিদি দুদিক দিয়ে ধরে চিপেছি আর পুরো মাঝখান দিয়ে ফটফট করে ছিঁড়ে গেছে। আমি দৌড়ে এসেছি পুরো। ও অটুকুনি ছিঁড়েছে, তোমরা বেশি চাপতে গেছিলে তাই। আমি থাকলে বলতাম যে বাবাই করো না, অত জোরে চাপার কি দরকার ছিল?
আমার কি দোষ? অত জোরে চাপিনি, জাস্ট একটা মোচড় দিয়েছি ছিঁড়ে গেছে। আরে এই
মানকচুটা রান্না করার জন্য এখানে পেঁয়াজ, আদা, রসুন, একটু মশলা দিয়ে এই যে একটা মশলা মতো করে নিচ্ছি। আর এখানে দু পিস মাছ ভেজে রেখেছি, এই মাছ দুটোই দেবো এতে, ছিল বললাম। আর মানকচু একদম ভেজে, মানকচু আলু ভেজে রেখে দিয়েছি, দেখি গলা চুলকায় কি না। এবার এটা কষিয়ে কষিয়ে তারপরে রান্না হবে। এদিকে ইয়েস থোরটাকে যে প্রেসার কুকারে দিয়েছিলাম, তারপর নামিয়ে রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই যে এতে দিয়ে একটু হলুদ গুঁড়ো আর নুন দিয়েছি। তো এদিকে রান্না হচ্ছে এখন হোক। হ্যাঁ, আর আমার মেয়ে দেখো কত, আমার মেয়ের সঙ্গী কোথায় গেল? তোমার বন্ধুরা কই?
দুবাই দাদা এসেছে।
কই টুবাই দাদা কোথায়?
আরে
তুমি রোদে যাও, তুমি রোদে যাও, তুমি রোদে যাও, চুলটা শোকাবে।
ও মা, সাইকেলটা বের করে দাও তো বাইরে।
যা রোদে যাও। কি বলো, সাইকেল বার করলে তুই পারবে? ওই তো একটা আছে, ওটা নাও। বাবু দাদা কোথায় গেল?
বাবু দাদা উপরে আসছে।
আসছে।
বাবু দাদা সাইকেলটা ধরবে, দাও।
বাবু দাদা আসুক আগে, বাবু দাদা পারবে বার করতে। পুরো ঘোরাও, না ঘোরালে হয়, পুরো ঘোরাতে হবে।
হ্যাঁ, ওগুলো ঘোরাতে
না উল্টো ঘোরাচ্ছ তুমি, সামনে ঘোরাও, সামনে সামনে, হ্যাঁ সামনে পুরো ঘোরাও।
সামনে ঘোরা, সামনের দিক থেকে।
না তুমি চালাতে চালাতে ঘোরাও, হ্যাঁ প্রেস করো, চাপ দাও পায়ে, হ্যাঁ এরকম পুরো ঘোরাও, পুরো পা, আবার সেই ওটাকে করছো। তো স্নান টান করে পুরো ফিটফাট হয়ে চলে এসেছি, খুব জোর খিদে পেয়েছে, এবার খাবো। আজকে একটা শাড়ি পরেছি দেখো, পুরো নতুন বউয়ের মতো শাড়ি পরেছি। আসলে এই শাড়িগুলো না মানে সেইভাবে পরা হয় না তো,
কালকেই তো তুমি শাড়ি পরেছিলে।
পুরো মানে এই শাড়িগুলো যেহেতু পরা, দাঁড়াও কথা বলতে দাও, এই শাড়িগুলো যেহেতু পরা হয় না, পুরো মানে খড়খড়ে টাইপের, এগুলো বারবার পরলে ধুতে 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 একটু নরম হবে। বিশেষ করে এই শাড়িটা একদমই পরা হয় না।
তো আপাতত এখন আমরা কি কি রান্না করেছি দেখাই। মামুনিদি কাজ বাজ করে অল্প একটু ভাত খেয়ে দৌড়ে দৌড়ে চলে গেছে। ও ক্যানিং থাকে, তো ক্যানিংয়ের ট্রেন ধরবে বলে। ও আগে আমাদের বাড়িতে রান্না করতো, কাজ করতো, সবই করতো। তো তারপরে ও যেহেতু আমরা যে পয়সাটা দিই সেই পয়সায় ওর পোষায় না বলে ও বড় কাজ করে। তো কয়েকদিন ওপরে কাকিমা রান্না করে দিচ্ছিলো বলে আমি বললাম তাহলে এসো একটু আমার কাজ করে দিয়ে যাও, হেল্প করে দিয়ে যাও। তো ও কাচাকুচিটা করে দিল আজকে। আগের দিনও রান্নাঘর পরিষ্কার করে দিয়ে গেছিলো, সেটা তোমাদের দেখানো হয়নি কারণ সেই দিন ভিডিও অন করা হয়নি। তো যাই হোক, কি কি রান্না হয়েছে আজকে দেখাই। আমার বাড়িতে পুরো 16 পদ মনে হচ্ছে। এটা তো কালকের মোচাটা, আর আজকে তো এই যে থোড় আর তোমার শাক একসাথে আছে, একসাথে করেই আমি রেখেছি একটা বাটিতেই। এখানে আছে মান কচুর ঝোল, এখানে আছে কালকের একটু আলুর তরকারি, এটা আছে মেয়ের জন্য একটু মটন রান্না হয়েছে।
মটনটা বলে দিলে? ইস,
মটন বলবো না, শাক খেতে হবে, খেয়ে দেখো কি টেস্টি। তাড়াতাড়ি করো। পালং শাকটা আর এই থোরটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে আর কিচ্ছু খাবো না। মেয়েকে নিজে হাতে খাওয়া শেখানোর সব থেকে বড় উপকারিতা হলো নিজে টাইমে খাওয়া যায়, বুঝেছো? এই যে ওকে যেমন খেতে বসিয়ে দিয়ে আমি নিজে খাচ্ছি, খাওয়া যায়। কি হয়েছে, আর খেতে পারছিস না?
ছেড়ে দাও।
আর ছেড়ে দাও, খেতে হবে না। ওয়াটার খা, যাও ওয়াটার খা। সেই দুপুরবেলার পর এখন আবার সন্ধ্যাবেলা খাওয়া নিয়ে পড়েছি আমরা, বুঝেছো? তো এই সসটাকে গরম করলাম। কেন বলছি, পুরো ঠান্ডা সসটা ম্যাডামকে খেতে দেবো না তাই। সাথে দেখো মেয়ে তো পড়তে অনেকক্ষণ আগেই বসে গেছে সন্ধ্যাবেলা উঠে, সাথে এখন চলছে খাওয়া দাওয়া আমাদের। বাবা এক থালা মুড়ি মাখা নিয়ে এসছে, একটা নিয়ে আসলে হয়ে যায়, দুটো নিয়ে এসছে মাখিয়ে। কত, 10 10 20।
দেখো।
খেয়ে দেখবো তো অবশ্যই। আর সাথে আরো কি সব আছে, এটাই কি আছে? ওই একটা পপকর্ন প্যাকেট নিয়ে এসছো না দুটো? কেন
হ্যাঁ,
দুটো কেন, একটাই তো আনতে পারতে।
পরে এবার জমিয়ে খাবে।
জমিও তো খাবো, তারপর রাত্রেবেলা কিছু খেতে পারবো না। আমি বাবাইকে আসলে বলেছি যে বাবাই সন্ধ্যাবেলা একটু জমিয়ে টিফিন খাওয়া। আর শীতের কেমন ঠান্ডা বাইরে বলো, মানে বেরোচ্ছি না আমি ভয় থেকে, কি কারণে একটু বলে দাও কেমন ঠান্ডা?
বেরিয়ে কালকে শিওর ডাক্তারখানা।
আমাদের ঘরটা অ্যাকচুয়ালি গরম বলো, ওই জন্য মেয়েকেও
মনে হয় সব থেকে ঠান্ডা এতদিন সোনারপুরে এত ঠান্ডা পাইনি মোড়ের মাথায়।
খুব ঠান্ডা। হ্যাঁ মনে মাথা ভিড়ও তো হয়েছে, এই যে মিটিং হচ্ছে।
জমিয়ে খাবো বলেছি, জমিয়ে খাবো। তার আগে আমার মেয়ে কালার করেছে দেখাই। এ বাবা, আমি তো ভুলেই গেছিলাম
কাকে দেখাচ্ছে?
ফ্রেন্ডদেরকে দেখাতে। এই দেখা, আমার মেয়ে এখন বসে বসে এটা করেছে, এই হ্যাটটাকে জোড়া দিয়েছে 1 2 করে, সাথে এই দেখো কি সুন্দর কালার করেছে। এখানে এখানে গল্পটা এত সুন্দর পড়ছিলাম। ফ্রিজের ট্রেতে ভেজিটেবলস আর ফ্রুটের ঝগড়া হচ্ছে। এ বলছে আমি হেলদি, ও বলছে না আমি হেলদি, তাই না মাম্মা? আর এদের মধ্যে হেড হলো অ্যাপেল লিডার।
A for Apple.
হ্যাঁ, এ ফর অ্যাপেলের জন্য না, অ্যাপেল লিডার। এদের মুখগুলো দেখো কি সুন্দর সুন্দর, একদম রাগি রাগি মুখ। এরা দুজন তো পুরো মুখ,
অরেঞ্জটা তোমার মতো না,
অরেঞ্জটা আমার মতো মুখ। আর তোমার মুখ কোনটা?
ওই হেড যে অ্যাপেল।
তুমি এরকম হাসি খুশি? হ্যাঁ। আর তোমার মেয়ে কোনটা? এইগুলো যেগুলো দাঁত বেরিয়ে আছে, একটা গ্রিন পিস।
না, আমার মেয়ে, না, আমার মেয়ে হচ্ছে ওই পিস পিস ওই ফোর। হ্যাঁ, গায়ে কিচ্ছু নেই, গায়ে কিচ্ছু নেই,
দেখি গ্রিন পিস তাকাও, কি মস্তিতে চিকেন পপকর্ন খাচ্ছে।
ম্যাচিং আছে।
উফ, আস্তে খা। কি সর্বনাশটা আমাকে করছে দেখো, কি করেছে গো?
পুরো মুখে সব এ দিচ্ছে, স্টিকার গুলো লাগাচ্ছে, স্টিকার মানে ওর থেকে তুলে।
আবার করো।
তো এটাকে কালকে কাচবো, ঠিক আছে? এটা পুরো বস্তা। সন্ধ্যাবেলা অত খাওয়া দাওয়ার পর, ঝালমুড়ি ফুড়ি খাওয়া দাওয়ার পরে আর এখন কিছু খেতে ইচ্ছা করছে না। তো মেয়ের জন্য ভাত গরম করেছি, এই যে আর এই যে। যদি বাবাই এক দুগাল খায় ওকে খাইয়ে দেবো। ক্যামেরার ওপরে কিছু লেগে আছে দেখি, যদি এক দুগাল খায় বাবাই তো খাইয়ে দেবো, বাকি আমি আর মেয়ে এক গাল করে খেয়ে শুয়ে পড়বো। দেখা যাচ্ছে? তো আশা করছি কালকে আমাদের খাটটা আসবে। খাট মানে পালঙ্ক, আমাদের পালঙ্ক দেখবে পুরো নতুন হয়ে গেছে। যে করছে না সে ফটো পাঠাচ্ছে, তো আমরা তো চিনতেই পারছি না যে ওটা আমাদের পালঙ্ক। পালঙ্কই বলবো আমরা, ওটাকে পালঙ্কই বলি। অনেক কষ্ট করে করা তো। তো যাই হোক, কালকে আসবে সেটা আশা করছি। এখন কালকে সবকিছু যদি ঠিক থাকে তো তোমরা কালকে দেখতে পাবে, মানে নেক্সট ব্লগে দেখতে পাবে আমাদের পালঙ্কটা কত সুন্দর হয়ে গেছে, আগে কি ছিল আর এখন কি হয়েছে। তো যাই হোক, দুপুরবেলা মটন দাদার ঝোলটা একটু বেশি ছিল, বলে একটু মেরে নেবো, একটু মেরে নিই। চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে কথা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye.